সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Kawsar Hossain electric and mechanic channel থেকে আজকের এই পর্বে দেখাবো ব্রাদার্স প্লেন মেশিন এস বাহাত্তরশো পঞ্চাশ এই মডেলের এরর ছেষট্টি মানে এরর সিক্স সিক্স কীভাবে সমাধান করবেন। মূলত এই এররটা আসে যে আমাদের ব্যাক স্টিচের যে সুইচটা আছে, ব্যাক স্টিচের যে লিমিট সুইচটা আছে, এই সুইচ যদি সবসময় চাপ লেগে থাকে তাহলেই এরর সিক্স সিক্স আসবে। নর্মালি ক্লোজ অবস্থায় যদি অলওয়েজ থাকে তাহলে এরর সিক্স সিক্সটি থাকবে। এখন আমি সুইচ অন করে দেখালাম যে আমাদের এরর সিক্স সিক্স চলে গেছে। এখন আমি আবার এখন আমি বোঝানোর ক্ষেত্রে সুইচটা বন্ধ করে নেব। সুইচটা বন্ধ করে মেশিনটা যে ব্যাক স্টিচের যে সুইচটা আছে সুইচটা চাপ দিয়ে ধরে রেখে সুইচটা চাপ দিয়ে ধরে রেখে সুইচটা আমি অন করে নেব। সুইচটা অন করে নিব, দেখেন এরর সিক্স সিক্সটি চলে আসলো চলে আসলো। মূলত যদি এটা চাপ লেগে যদি সুইচ অন করেন এরর সিক্স সিক্সটি আসবে। এখন আমি এই চাপ লাগাটা সরে নিচ্ছি, সরে নিয়ে নর্মালি পজিশনে রাখলাম। এখন দেখেন সুইচটা আমি অফ করে আবার অন করলাম, দেখেন আমার এরর ছেষট্টি চলে গেছে। মূলত ওইটাই যদি চাপ লেগে যদি সুইচ অন হয় তাহলে এরর ছেষট্টি আসবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।